আমরা যে জানাজায় অংশগ্রহণ করছি, বাংলাদেশ মুজাহিদ কমিটির মোহতারাম সেক্রেটারি জেনারেলের দায়িত্বে ছিলেন, সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা ছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মরহুম খন্দকার গোলাম মাওলা সাহেবের জানাজা এখন আলোচনা রাখবেন সম্মানিত আমির হযরত পীর সাহেব হুজুর চরমনাই। উপস্থিত নেতৃবৃন্দ আছেন, ওলামা একরাম আছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। গতকালকে রাত্রে আমি বাড়ি থেকে আসছি, আমার সঙ্গে আজকে ডাক্তারখানায় যাওয়ার কথা। রাত্র প্রায় সোয়া দুইটা আড়াইটার মতো, তখন আমার কাছে বলতেছে সেক্রেটারি জেনারেল দুনিয়াতে নাই। আসল মূল ব্যাপারটা হলো, মানুষ তো সবাই আমরা দুনিয়া থেকে যাব, কিন্তু তার কতগুলো গুণের ভিতরে একটা গুণ হলো অত্যন্ত ধৈর্যশীল ছিল। এত বড় একটা দায়িত্ব পালন বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, সারা দেশের ভিতরে সারা বছর দায়িত্ব পালন করেছে। অনেক সময় আমরা বিভিন্ন সময় মানসিকভাবে প্রেশারে রাখতাম, কিন্তু আল্লাহর বান্দাকে দেখছি কখনোই একটু রাগ তো দূরের কথা, বিরক্ত দূরের কথা, কোনো অস্থিরতা খুব একটা আমার নজরে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি। আমরা তো সবাই একদিন রওনা করে দুনিয়া থেকে যাব। এমন জীবন তুমি করো হে কখন, মরণে হাসিবে তুমি আসিবে ভুবন। তা এদের থেকে আমরা আমাদের সামনে একদিন এরকম আমাদের লাশ মানুষের সামনে আসবে, আমরা এর থেকে যেন উপদেশ গ্রহণ করতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটি বলতে তো মানুষ থাকবেই, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আল্লাহ তার কবরকে বেহেশত বানায় দেয়। এখন জানাজা শুরু হবে, আমরা সবাই কাতার দিই, সবাই কাতার হয়ে যাবে।